আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব নবীজির দুধমাতা ছিলেন যারা, এসব সম্পর্কে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিশুকালে তিনজন নারী দুধ পান করিয়েছেন। জন্মের পর তিন চার দিন নিঃসম্মতি মাতা আমিনা দুধ পান করিয়েছেন। স্বামীহারা শোক এবং সন্তান লালন পালনের চিন্তায় তার বুকের দুধে স্বল্পতা দেখা দেয়। তাই আবু লাহাবের আজাদকৃত দাসী সুরাইয়া বিয়াস এক সপ্তাহ দুধ পান করিয়েছেন। ইতিহাসের থেকে জানা যায় তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অত্যন্ত সম্মান করতেন, মাঝে মধ্যে তার কাছে যেতেন, তার অবস্থান জানতেন এবং প্রয়োজন মতো তাকে সাহায্য সহযোগিতা করতেন। হিজরতের পর যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় চলে যান, তখনও প্রায় সময় তার কাছে নানা জিনিস হাদিয়া পাঠাতেন। শহুরে আরবের রীতি ছিল নবজাত শিশু জন্মের পর প্রাথমিক দুধ পান ও লালন পালনের জন্য গ্রামে মনোরম, নির্মল ও কোলাহলমুক্ত পরিবেশে পাঠানো, যাতে গ্রামের সবুজ শ্যামল পরিবেশের মধ্যে পাখির কলতানে, ফুলের সৌরভে, স্নিগ্ধ হাওয়া, দূষণমুক্ত পরিবেশে সুস্থ ও সুন্দরভাবে গড়ে উঠতে পারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কয়েকদিন পর তায়েফে বানি সাদ গোত্রের ধাত্রী নারীরা দুগ্ধপায়ী শিশু নেওয়ার উদ্দেশ্যে মক্কায় আসেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম শিশু হওয়া ধাত্রী নারীরা দেখে দেখে সবাই চলে যেতেন। একদিকে হালিমা সাদিয়া কোনো শিশু সন্তান না পাওয়ায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিতে সম্মত হন। তার স্বামীকে লক্ষ্য করে বললেন, আল্লাহর কসম, আমি অবশ্যই পিতৃহীন এতিম এই শিশুর দায়িত্বভার গ্রহণ করব। আমার দীপ্ত কণ্ঠে দৃঢ় প্রত্যয় দেখে আমার স্বামী বললেন, তুমি তাকে নিলে আমার কোনো কথাই নেই। তবে আমার বিশ্বাস এই এতিম শিশুকে আল্লাহ তাআলা আমাদের জন্য বহুমুখী বরকত লাভের মাধ্যমে বানিয়ে দিবেন। হালিমা সাদিয়া বলেন, আমার বুক দুধ শূন্য ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে স্তন দুধে ভরে যায়। ফলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার ভাই আবদুল্লাহ খুব তৃপ্তি সহকারে দুধ পান করল। আমাদের উট প্রচণ্ড রকম দুর্বল ছিল, চলতে অক্ষম ছিল, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে তার চলার গতি বহুগুণ বেড়ে গেল। অন্যান্য সব ধাত্রী নারী উটগুলোর পেছনে ফেলে আমাদের উট দ্রুত গতিতে চলতে শুরু করলো। আমাদের উটের ওলান দুধ শূন্য ছিল, নবীজি বরকতে ওলান দুধে ভরে গেল। আমরা পরম তৃপ্তি সহ দুধ পান দুধ পান করলাম। এদিকে মক্কায় তখন চরম দুর্ভিক্ষ ও অভাব অনটন চলছিল, যে কারণে মানুষ নানাবিধ কষ্টে দিন পাস করছিল। কিন্তু আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে অভাব অনটন থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে সুখ সমৃদ্ধির জীবনযাপন করছিলাম। যারা দেখে দেখে আমাদের গোত্রের ধাত্রী নারীরা চরমভাবে ঈর্ষা করতে শুরু করেন। এভাবে বরকতের সাগরে অবগাহন করতে করতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুগ্ধপানের সময়সীমা দু বছর পূর্ণ হয়ে যায়। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। অবশ্যই এগুলো আমাদের জানা দরকার এবং জানার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন।